মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে আসতে আরও তিন মাস অপেক্ষা করতে হবে, জানিয়েছেন অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। বলেন, চালসহ বিভিন্ন পণ্যের মজুদ সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক না থাকার কারণেই মূল্যস্ফীতি বেড়েছে। আর এই মূল্যস্ফীতি কমানোই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলেও মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
বিগত কয়েক বছর ধরেই দেশের বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে খরচ বেড়েছে সাধারণ মানুষের। গেল ডিসেম্বরে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে মূল্যস্ফীতি চোদ্দ শতাংশের কাছাকাছি। টানা ন মাস ধরে দুই অঙ্কের ঘরে রয়েছে মূল্যস্ফীতি। এর মাঝেই রয়েছে রাজনৈতিক অস্থিরতা, যা গত চোদ্দ বছরে সর্বোচ্চ। তবে বেসরকারি সংস্থাগুলোর হিসেবে এর পরিমাণ আরও বেশি। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে অর্থ উপদেষ্টা জানান, এপ্রিলের মধ্যে নিয়ন্ত্রণে আসবে মূল্যস্ফীতি, যার ফলাফল মিলবে জুন নাগাদ। ছয় থেকে সাত শতাংশে মূল্যস্ফীতির হ্রাস টেনে ধরার প্রত্যাশাও উপদেষ্টার।
আপাতত আমাদের মেইন কনসার্ন হলো মূল্যস্ফীতিটা যতটুক সম্ভব যত তাড়াতাড়ি আমরা এসে করতে পারি, সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর দু তিনটা মাস অপেক্ষা করে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে এটা দিয়ে যেগুলো অ্যাকশনটা নেব তখন আপনার কিছুটা হয়তো ইম্প্যাক্টটা আসবে। সেটা সেন্ট্রাল ব্যাংকের থেকেও একটা ইসে আসছে যে আমরা হয়তো কিছুটা আমরা মডারেটিং, আমরা জুন মাসে গেলে হয়তো আমরা আইডিয়াল সিচুয়েশন যদি ছয় সাত বা সে যেতে পারি, এটা বেটার হয় আমাদের।
রাজস্ব আয় বাড়াতে সরকার ভ্যাট আদায়ে নানা উদ্যোগ নিলেও কার্যকর স্থায়ী কোনো ব্যবস্থা শুরু করতে পারেনি। এমন অবস্থায় অর্থ উপদেষ্টা বললেন, প্রাক বাজেটে ভ্যাট পর্যালোচনা করা হবে। জানান, অর্থের প্রবাহ কম থাকলেও অতি প্রয়োজনীয় দ্রব্য আমদানি অব্যাহত থাকবে।
মেইন উদ্দেশ্য ছিল আমার ভ্যাটের যে কতগুলো এক্সামশন থেকে বেরিয়ে আসা, কারণ বহু লোক বহু রকম এক্সামশন হচ্ছে দিনের পর দিন, আমি সেটা থেকে এগুলো আর এনকারেজ করবো না। এর মধ্যে হয়তো দু একজন দু একটা পণ্য কিছুটা এফেক্ট হয়েছে, লোকজনের কিছুটা কষ্ট হচ্ছে, সেটা আমরা চেষ্টা করবো লাঘব করে যথাসম্ভব। তারপরে আপনার তারপর তো ইনকাম ট্যাক্সের ব্যাপার আছে, আমরা দেখবো যে অন্য ট্যাক্স বার্ডেন যেন কম হয়।
এর আগে ক্রয় সংক্রান্ত সভায় বেশ কিছু অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। বিদেশ থেকে বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে চাল আমদানি, দশ হাজার টন মসুর ডাল এবং সার আমদানির অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। তাওহিদ মিথুন, Jamuna news, ঢাকা।